হাসপাতাল সড়কে একটি অটোরিকশা দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীসহ এই পানিতে পড়ে যায়। ভাগ্যক্রমে আসলে দুজন যাত্রী আসলে আহত হয়েছেন, কিন্তু কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আসলে ভাগ্যক্রমে আল্লাহ তাআলার রহমতে আসলে বেঁচে গিয়েছেন যাত্রীরা। যেইভাবে আসলে নিয়ন্ত্রণ হারিয়ে পুরো পুকুরটি আপনাদেরকে দেখায়, অনেক বড় একটি পুকুর, এই পুকুরের মধ্যে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে প্রধান সড়ক রামগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ডের হাসপাতাল সড়কের এই যে পাশে বাম পাশে যে পুকুরটি, এখানে দ্রুত গতিতে এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছে আমরা তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে এত গতিতে এই গাড়িটি এসেছে, গতিতে আসার পরে কিন্তু তারা নিয়ন্ত্রণ হারিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু এই পুকুরে পড়ে যায়। এরপরে কিন্তু যাত্রীসহ যাত্রীসহ পড়েছে, কিন্তু যাত্রীরাও আহত হয়েছে। এই ঘটনায় আসলে আমরা এখানে স্থানীয় যারা রয়েছে তাদের থেকে জানতে পেরেছি যে এই গাড়িটি আসলে অনেক দ্রুত গতিতে আসে, এরপরে কিন্তু চালক সহ চালক এবং যাত্রী সহ কিন্তু এখানে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় পুকুরে। তবে ভাগ্যক্রমে মহান আল্লাহ তাআলার রহমতে কিন্তু আসলে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে দুইজন যাত্রী আহত হয়েছেন। আসলে এই অটোরিকশা দ্রুত গতিতে একটি গাড়ি যতটুকু নিয়ন্ত্রণ থাকা দরকার, এর চেয়ে কিন্তু বেশি গতিতে কিন্তু আসলে তারা এই গাড়িগুলো চালিয়ে থাকে প্রতিনিয়ত। এই এখানে এখন উদ্ধারের কাজ আসলে করছেন, ব্যাটারি খোলার চেষ্টা করছেন যে ব্যাটারি খুলে গাড়ি থেকে আসলে উত্তোলন করা হচ্ছে। পুরো গাড়ি কিন্তু আর্থিং হয়ে গিয়েছে। গাড়া যারা পানিতে নেমেছেন তারা কিন্তু অলরেডি ব্যাটারি গুলো খুলে নিচ্ছেন আগে, কারণ পুরো গাড়ি এখানে আর্থিং হয়ে গিয়েছে। এখন আসলে উদ্ধার কার্যক্রম তারা রশি দিয়ে যারা এখানে আশেপাশে যারা রয়েছেন তারাও কিন্তু সহযোগিতার জন্য দাঁড়িয়েছেন, গাড়িটি উপরে নিয়ে আসবেন। আসলে এই অটোরিকশার বলতে গেলে আসলে এই গাড়িটি যতটুকু সীমাবদ্ধ থাকা দরকার, এর আয়তন যতটুকু রয়েছে এর চেয়ে বেশি গতিতে কিন্তু সবসময় এটি চলে। আমরা স্থানীয় দুই একজনের সাথে আসলে কথা বলবো, আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব।
আয় আয় দই টান দে আয়।
খাড়ান হেন খাড়ান।
আচ্ছা আচ্ছা, আপনি তো দেখেছেন আসলে গাড়িটা কিভাবে পড়ছে, আসলে মানে পড়ছে কিভাবে আসলে?
গেঞ্জি কাটবেন।
গাড়ি এমনি মনে করেন ডাইরেক্ট আইসা খুব স্পিডে আইসা আই পরে থেকে ইয়ে পড়ে গেছে, কিছু লোকে লাগে না।
যাত্রী কতজন ছিল?
রাতে
যাত্রী যে
তিনজন
ও আপনারা আহত হয়েছেন? হ্যাঁ,
তিনজন তিনজন আছিল ড্রাইভার সকালে।
এই যে উনি যাত্রী ছিল, আসলে ওনারাও আহত হয়েছে। তাহলে গাড়িটি কি আপনার গতিবেগ ছিল বেশি নাকি? আপনার ক্ষয়ক্ষতি হয়েছে কোন জায়গা? হ্যাঁ, ধন্যবাদ। দর্শক আপনারা দেখেছেন যে আসলে যিনি যাত্রী রয়েছেন একজনই আসলে এখন উদ্ধার কার্যক্রম চলছে। আমরা এই মুহূর্তে রামগঞ্জ পৌর শহরের হাসপাতাল সড়কের পাশে অবস্থান করছি। গাড়িটি উদ্ধারের কার্যক্রম চালাচ্ছেন তারা। একেবারে এই যে গাড়ির ব্যাটারি যেগুলি, এগুলি এখানে তারা বাইর করে নিয়েছেন। গাড়ি কিছুক্ষণের ভিতরে হয়তো উদ্ধার করবেন। তবে ভাগ্যক্রমে আল্লাহর রহমতে আসলে বেঁচে গিয়েছেন, কারো ধরনের হতাহতের ঘটনা ঘটেনি, তবে আহত হয়েছেন। তবে এইভাবে আসলে গাড়িগুলো দ্রুত না চালিয়ে আসলে অল্প গতিতে গাড়ি চালালে মানুষের এই ধরনের দুর্ঘটনা থেকে আসলে মানুষ হয়তো বেঁচে যেতে পারবে। আমরা গাড়িটি পেয়ারা গাছ, এই পেঁপে গাছ ভাঙবো, আর ওই সাইডে, এই সাইডে, এই যে মাঝখানে, এই সাইডে হ্যাঁ আসতে এক এক সাইডে রাখেন, এক সাইডে রাখেন। গাড়িটি আসলে টেনে উদ্ধার করেছেন স্থানীয় যারা রয়েছেন তারা। তবে এইভাবে আসলে সকলেই আসলে চাচ্ছেন যে এই এত দ্রুত গাড়ি না।